যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইল।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
এই রুম্পা, কই তুমি? দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আজকে ইলিশ পোলাও করো।
শুধু ইলিশ পোলাও খাবা? সাথে মাংস ভুনা আর চিংড়ি ফ্রাই করে দেই।
বলো কি, তাই নাকি? তাইলে তো অনেক মজা হবে। আচ্ছা, তুমি আমার সাথে ফাজলামি করতেছো না তো?
আমি তোমার সাথে ফাজলামি করব কেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফাজলামি শুরু করছে কে?
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
কতদিন কইতাছি একটু মায়ের বাড়ি যামু, মুরগি একটা কিনো না তো বাড়ির যায়া খামু।
মুরগি দেখলাম বস্তা বইরা রাইখা দিছে ঘরে, তুমি গেলে সকাল বিকাল দিব জবাই করে। আমি গেছি তুমগো বাড়ি, দেয় নিরামিষ তরকারি। আমি গেছি তুমগো বাড়ি, দেয় নিরামিষ তরকারি। মুরগি একটা জোটে না, বড় বড় গল্প কইরো না, গল্প ভালো না, বড় বড় গল্প কইরো।
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার 100% পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে ভাবি।
অরুণ ভাই, প্রতিটা মানুষ একবার না একবার প্রেমে পড়ে, আপনি কখনো প্রেমে পড়েন নাই?
গভীর প্রেম করতাম ভাবি, প্রেম করতে করতে বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে ফেলাইছিলাম।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তাহলে আপনি লাভ ম্যারেজ কেন করেন নাই?
কেমনে করব ভাবি, সে তো বাচ্চাদের বাপের নামই পাল্টায় ফেলাই দিছে।
হঠাৎ করে দেখতে গেছি তোমার ভাইয়ের বউ কেমন, হাতে ধইরা জিগাইতাছে দুলা ভাই আছেন কেমন।
লুচ্চা মানির স্বভাব তোমার গেল না, আরে লুচ্চা মানির স্বভাব তোমার গেল না।
তুমি শুধু খারাপ বলো, অন্য কেউ তো বলে না, আসলে তো মনটাই আমার খারাপ না, আরে আসলে তো মনটাই আমার খারাপ না।
ভাইজান, কালকে আপনার দোকান থেকে 15,000 টাকা দিয়ে একটা শাড়ি নিছি, শাড়িটা আমার হাজবেন্ডের পছন্দ হয় নাই, পাল্টাতে হবে।
ম্যাডাম, আপনি এক কাজ করেন, ম্যারেজ ব্যুরোতে চলে যান, ওখানে সুন্দর সুন্দর ছেলে পাওয়া যায়।
আরে ভাই, আমি শাড়ি পাল্টাতে আসছি, সুন্দর সুন্দর ছেলে দিয়ে কি করব।
আরে ম্যাডাম, আপনি হাজবেন্ড পাল্টাতে পারবেন, শাড়ি পাল্টাতে পারবেন না।
অরুণ ভাই, আপনার নামে কি শুনলাম, আপনি এতটা খারাপ আমি জীবনে ভাবতেও পারি নাই।
ভাবি, আপনি রুম্পা ভাবির কথায় কান দিয়েন না, সে যেটা দেখছে সেটা ভুল দেখছে।
অরুণ ভাই, রুম্পা ভাবি ভিডিও দেখাইছে, আপনি এক এক দিন এক এক মেয়ের সাথে ঘুরেন।
প্লিজ ভাবি, আপনি একটু রুম্পা ভাবিরে বুঝান, আমি অটো রিক্সা চালাই, ওরা আমার প্যাসেঞ্জার।
অরুণ ভাই, আপনি কি প্রেম করে বিয়ে করছেন নাকি ফ্যামিলি থেকে বিয়ে দিছে?
আরে ভাবি, আমার চেহারা দেখে কি মনে হয় কোনো মেয়ে আমার প্রেমে পড়বে? ফ্যামিলি থেকেই বিয়ে দিছে।
অরুণ ভাই, ভালোবাসার রাস্তায় হাঁটতে হয়, সব মেয়েরা চেহারা দেখে প্রেম করে না।
ভাবি, ভালোবাসার রাস্তায় হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে স্যান্ডেল ছিঁড়ে গেছে, কারো দেখা পাই নাই।